পিরোজপুরের গণ মানুষের প্রাণ প্রিয় ব্যক্তিত্ব, আমাদের প্রাণ প্রিয় ব্যক্তিত্ব শহীদ আল্লামা দেলাওয়ার হোসাইন সাঈদী সাহেবের সুযোগ্য উত্তরসূরি, আমাদের কাঙ্ক্ষিত নেতা, দাঁড়িপাল্লার পিরোজপুর এক আসনের কান্ডারি জননেতা জনাব আলহাজ মাসুদ সাঈদী।
إن الحمد لله إن الحمد لله والصلاة والسلام على نبينا محمد وعلى آله وصحبه أجمعين। খুনি হাসিনার পতনের প্রথম বর্ষ পালন উপলক্ষে বাংলাদেশ জামায়াতে ইসলামী পিরোজপুর জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই গণমিছিল ও সমাবেশের সম্মানিত সভাপতি উপস্থিত আছেন পিরোজপুরের জনমানুষের নেতা, পিরোজপুর জেলা শাখার সংগ্রামী আমির, বীর মুক্তিযোদ্ধা অধ্যক্ষ তাফাজ্জল হোসেন ফরিদ, উপস্থিত আছেন সম্মানিত জেলা সেক্রেটারি জনাব জহিরুল হক, উপস্থিত আছেন সম্মানিত অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি জেনারেল বৃন্দ, উপস্থিত আছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের পিরোজপুর জেলা শাখার সম্মানিত সভাপতি সহ উপস্থিত আছেন পিরোজপুর জেলা শাখার সম্মানিত নায়েব আমির এবং অন্যান্য নেতৃবৃন্দ এবং আমার সামনে উপবিষ্ট আমার প্রাণের প্রিয় পিরোজপুরবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আল্লাহর শুকরিয়া আদায় করছি, রব্বুল আলামিন সতেরো বছরের একটি জগদ্দল পাথর আমাদের মাথার উপর থেকে সরিয়ে দিয়েছেন। আমাদের সামনে যে জুলুম, যে নির্যাতনের, যে অত্যাচারের স্টিম রোলার চালানো হয়েছিল, সেখান থেকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে উদ্ধার করেছেন। আমরা আজকের এই দিনে মহান রবের শুকরিয়া আদায় করছি, সমস্বরে বলছি আলহামদুলিল্লাহ। একই সাথে আমরা গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি সেই জুলাই বিপ্লবের শহীদ যোদ্ধাদেরকে, যারা তাদের বুকের তাজা রক্ত রাজপথে ঢেলে দিয়ে আমাদেরকে এই দ্বিতীয় স্বাধীনতা পাওয়ার পথ সুগম করে দিয়েছিল। একই সাথে আমরা স্মরণ করছি আহত যোদ্ধাদেরকে, যাদের এখনো যাদের এখনো অনেকেই হাসপাতালে কষ্টে দিন যাপন করছে, যারা বাড়িতে ফিরে গেছে কিন্তু অনেকের চোখ নেই, পা নেই, হাত নেই। আমরা সেই সমস্ত যোদ্ধাদেরকেও গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি। সম্মানিত ভাইয়েরা, আমাদের শহীদ যোদ্ধারা, জুলাই যোদ্ধারা শুধু একটি নির্বাচনের জন্য এই জীবন দেয়নি, সংগ্রাম করেনি। বাংলাদেশ জামায়াতে ইসলামী গত পনেরো বছর বাংলাদেশে একটি রাষ্ট্র সংস্কারমূলক নির্বাচন এবং গঠনমূলক নির্বাচনের জন্য আন্দোলন করেছিল, সংগ্রাম করেছিল, যার ফলশ্রুতিতে আমাদের পাঁচই আগস্ট এসেছে। এই পাঁচই আগস্ট এসেছে বাংলাদেশকে নতুন করে বিনির্মাণ করার জন্য, নতুন একটি বাংলাদেশ গঠনের জন্য। যারা এখনো বাংলাদেশকে সেই ভারতের তাবেদার করার চেষ্টা করছেন, যারা এখনো তলে তলে ষড়যন্ত্র করছেন, যারা এখনো মনে করছেন খুনি হাসিনা বর্ডার থেকে চট করে বাংলাদেশে ঢুকে পড়বেন, তারা বোকার স্বর্গে বাস করছেন। আমরা দেখেছি গত ষোলো জুলাই গোপালগঞ্জে যে ন্যাক্কারজনক ঘটনা তারা ঘটিয়েছে পুলিশের প্রশাসনের নাকের ডগার উপরে, তা দিয়ে প্রমাণ হয়েছে যে এখনো প্রশাসনে আওয়ামী লীগের দালালেরা ঘাপটি মেরে বসে আছে। সুতরাং আমরা সরকারকে বলতে চাই, আমরা একটি নির্বাচনের তারিখ চাই, কিন্তু আপনারা যারা একটি জেলা সামলাতে পারেন না, তারা কি করে নির্বাচনের সময় চৌষট্টিটি জেলা সামলাবেন? সুতরাং আগে সংস্কার করে নির্বাচনের সুষ্ঠু পরিবেশ সৃষ্টি করুন, লেভেল প্লেইং ফিল্ড তৈরি করুন, তারপরে নির্বাচনের তারিখ ঘোষণা করুন। সেই নির্বাচনে বাংলাদেশ জামায়াতে ইসলামী অংশগ্রহণ করবে এবং জনগণের ভোটে ইনশাআল্লাহ জামাত ইসলামী রাষ্ট্র ক্ষমতা অধিষ্ঠিত হবে ইনশাআল্লাহ। সম্মানিত ভাইয়েরা, প্রিয় ভাইরা, এটা হলো আগস্ট মাস। এই আগস্ট মাসেই দুই হাজার তেইশ সালের চোদ্দই আগস্ট তারা কোরআনের পাখিকে হত্যা করেছিল, পরিকল্পিতভাবে হত্যা করেছিল। আল্লাহ রব্বুল আলামিন এক বছর যেতে দেননি, এক বছরের আগেই পরের বছর পাঁচই আগস্ট আল্লাহ তাআলা বাংলাদেশ থেকে ওদেরকে বিদায় করে দিয়েছেন। ওরা ওরা পয়লা আগস্ট বাংলাদেশ জামাত ইসলামী এবং ইসলামী ছাত্র শিবিরকে নিষিদ্ধ করেছিল। আল্লাহ তাআলা এক বছর যেতে না যেতেই ওদেরকে বাংলাদেশ থেকে চিরতরে নিষিদ্ধ করে দিয়েছেন। সুতরাং আমাদেরকে নিষিদ্ধ করার রাজনীতি নিয়ে খেলো না, জামাত শিবিরকে নিষিদ্ধ করা যাবে না, বরং জামাত শিবিরকে নিষিদ্ধ করতে যারা আসবে তারাই ইতিহাস থেকে হারিয়ে যাবে। আমি আমাদের বন্ধুপ্রতিম রাজনৈতিক দল যারা আছে সকলের উদ্দেশ্য করে বলছি, আজকের এই গণসমাবেশ উপলক্ষে পিরোজপুরের বিভিন্ন প্রান্ত থেকে আমাদের ভাইরা এসেছেন। কোন কোন এলাকার মানুষেরা তারা ঘোষণা দিয়েছেন যে মিছিলে কারা যায়, সমাবেশে কারা যায়, তাদের লিস্ট নাকি তারা করবে। আমরা স্পষ্ট করে বলে দিতে চাই, তোমরা যারা লিস্ট করছো তোমাদের লিস্ট আমরাও করে রাখছি। বেশি বাড়াবাড়ি করো না। পিরোজপুরের মাটি, পিরোজপুরের মাটি আল্লামা সাঈদীর ঘাঁটি। এই পবিত্র মাটিতে কোন সন্ত্রাসী চাঁদাবাজের ঠাঁই হবে না।